আমরা যতক্ষণ জগতে আছি খুব অ্যালার্ট থাকতে হবে। সাধু হয়েছি মানে হাবা গোবা, এইটা পড়ে যাচ্ছি, ওইটা ভুলে যাচ্ছি, এটা জানি না, এরকম করলে কখনো হবে না। তো আমাদের একজন সাধু আমাদের থেকে এক দু বছরের বড়, তো ওকে আমরা ওই ট্রেনে সি অফ করতে গেছি। খুব গম্ভীর হয়ে থাকতো সবসময়, খুব মানে বেদান্তবাদী, সবসময় আমি দেহ নই মন নই এসব করতে টরতো করে টোরে ওকে সি অফ করতে যাচ্ছি। আর একটা অন্য সেন্টারে পোস্টে রয়েছেন, এই বোধহয় হাওড়াতেই। এবারে ট্রেনে উঠেই উনি বাঙ্কে উঠে গেলেন, গিয়ে বসে আছেন। আমার কি মনে হলো, তখন জিজ্ঞেস করলাম, মহারাজ টিকিটটা আছে তো? হুম আছে, আমার ঘরের টেবিলে। আচ্ছা ঘর, ঘরটা কত দূর, ঘর হচ্ছে কোথায়? আর সেই টেবিলে উনি টিকিট কেটে নিয়ে বসে আছেন, আর একবারও বলছেনই না। আগে বললে কাউকে নামিয়ে দিয়ে আমরা আনাবার ব্যবস্থা করতাম ইত্যাদি, তখন তো আর সেলফোন ছিল না যে কাউকে কিছু বলবো। তবু ঠাকুর তো আমাদের সঙ্গে থাকেন, কতবার যে প্রমাণ পেয়েছি। এবারে আমি আর আরেকজন ব্রহ্মচারী ছুটছি, কিন্তু জানি অসম্ভব। ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে গেছে, লোক উঠে গেছে, আর আমরা ওখান থেকে যাব সেই অদ্বৈত আশ্রম, কলকাতা অদ্বৈত আশ্রম প্রায় শিয়ালদার কাছে, তো ওখান থেকে যাবই বা কীভাবে, এরকম সমস্ত করতে গিয়ে আমরা যাচ্ছি, ছুটছি, গিয়ে দরজা দিয়ে বেরোতে গিয়ে একজনের সঙ্গে একটু ধাক্কা লাগলো। তখন ভদ্রলোক আমাদেরকে ধরলেন, ধরে বলছেন আপনারা তো Ramakrishna মিশনের ব্রহ্মচারী। আমরা তখন ব্রহ্মচারী, সাদা কাপড় পরা, মাথা কামানো, শিখা রয়েছে। তখন আমাদেরকে ধরেছেন, আপনারা তো Ramakrishna মিশনের ব্রহ্মচারী, এরকম ছুটছেন কেন? তো আমরা বললাম আসলে আমাদের যে সাধু ও যাচ্ছে এই ট্রেনে, রাঁচিতে যাবে, আর টিকিটটা ঘরে ভুলে এসছে। বলছি এখন গিয়ে টিকিট আনতে পারবেন? আপনি আসুন, আমি এখানকার সুপারিনটেন্ডেন্ট, আমি ব্যবস্থা করছি। কোথাকার একটা লোক তার সঙ্গে ধাক্কা লাগলো এবং সেটাই তিনি ওখানকার আমাদের নিয়ে গিয়ে ওর অফিসে বসালেন, বসিয়ে গার্ডকে ডাকলেন, ডেকে বললেন দেখো এই নাম এই লিস্টের মধ্যে রয়েছে, ওনার টিকিটটা ভুল হয়ে গেছে, আমি একটা কাগজে সই করে দিচ্ছি, তুমি ওইটাকেই টিকিট হিসেবে দেখবে, ওনাকে আর টিকিট চেও না। বলে উনি একটা কাগজে সই করে দিয়ে দিলেন গার্ডকে আর টিকিট চেকারকে দেওয়ার জন্যে। আর আমাদের বললেন আপনার দয়া করে ওই টিকিটটা আগামীকাল নিয়ে এসে জমা করবেন। তো এইরকম সাধু বাবা যদি হয়, টিকিটটা না নিয়ে ওখানে চলে গেলেন।